খুব লজ্জার ব্যাপার, দুজন সন্ত্রাসীকে হাতে নাতে ভিডিও করার। আমি বলছি কি পরিমাণ বোমা ছিল, ওটা আরডিএক্স ছিল কি এমনি বারুদ ছিল, তার তো ইনভেস্টিগেশন হবে, ফরেন্সিক ল্যাব টেস্ট হবে। লোকাল থানা বলে দিল ওইগুলো প্লাস্টিকের বোমা ছিল, সব ডিসিশন লোকাল থানা নিয়ে নিল। এখন এনআইএ কোথায় গেল? রোজ যে এনআইএ তুলে তুলে নিয়ে যায় সাউথ চব্বিশ পরগনা থেকে, মুর্শিদাবাদ থেকে, এর আগে কত একটারও তো অপরাধ প্রমাণ হয়নি। কুড়ি বছর পর, দশ বছর পর নির্দোষ প্রমাণ হয়, কারণ আপনারা নির্দোষ লোককেই তুলে নিয়ে যান। আমি সরকারের প্রতি আর কোনো আশা রাখি না, আমি পুলিশ প্রশাসন ইডি সিবিআই কারো প্রতি কোনো আশা রাখি না। আমি দেশের হিন্দুদের বলছি, তোমরা আর কত বোকা বনবে? তোমাদের জীবন জীবিকা ধ্বংস করে দিয়ে লুটে বরবাদ করে দিল, তোমাদের এখনও দেখানো হবে, দেখো আমরা মসজিদ ভাঙছি, দেখো আমরা কবরস্থান দখল নিচ্ছি, দেখো আমরা মুসলমানদের মানছি। প্রতিদিন যখন ট্রেন উল্টায়, ট্রেন ডিগবাজি খায়, তখন হিন্দুরা মরে না বুঝি? এই বম ব্লাস্টটা যদি সাকসেসফুল হয়ে যেত, ওই ট্রেনে হিন্দুরা মরতো না বুঝি? আর কত বোকা, কতদিন থাকবেন আপনারা? আপনারা জাগবেন কবে? আমি আপনাকে বলছি, পৃথিবীতে বহু রাজা মহারাজা মুসলমানদের শেষ করার স্বপ্ন দেখেছিল, তারা শেষ হয়ে গেছে, মুসলমান শেষ হয়নি। বহু শক্তির একটা বাসনা, ইসলামকে শেষ করে দেবো, ইসলাম বেড়েই চলেছে। ইউরোপে কোনো মুসলিম শাসন নেই, কিন্তু ইউরোপে ইসলাম বেশিই চলেছে। এই অলিক কল্পনার দুনিয়ায় আপনারা আর কত বছর কাটবেন? আপনি আপনার বউ বাচ্চার, আপনার মেয়ের সুরক্ষা, তাদের ভবিষ্যৎ, তাদের শিক্ষা, তাদের চরিত্র গঠন, এদেশে ওয়ো হোটেল লাইসেন্স ঢালাও দেওয়া হচ্ছে। আপনার পরকীয়া বৈধ, সমকামিতা বৈধ, আপনার বউ বাচ্চা বেশ্যাবৃত্তি করছে, সেই বেশ্যাবৃত্তিকে লিগাল লাইসেন্স দেওয়া হয়েছে যে আর পুলিশ থানা হোটেল রুমে গিয়ে রেড করতে পারবে না। এদেশের সব মহিলাগুলোকে বেশ্যা করবে, পার্টিতে, পঞ্চায়েতে এবং সমস্ত জায়গায় মুসলিম মহিলাদের অর্ধেক সংরক্ষণ দেওয়া হচ্ছে। কারণ কি জানেন, মহিলাগুলো যদি ঘর থেকে না বেরোয়, অফিসে, আদালতে, পঞ্চায়েতে না যায়, তাহলে ধর্ষণ কি করে হবে, বিছানায় কি করে নিয়ে যাবে? কবে বুঝবেন এই কথাটা? এরা এই দেশের নারীদের কতটা সুরক্ষা দিতে পারে? সব রেপিস্টগুলো পার্লামেন্টে বসে আছে, একটু চোখ খুলে তাকান আর দেখবেন মুসলমানদের মাদ্রাসায় কত সন্ত্রাসবাদী বেরিয়েছে, দেশের কত নেতাকে মুসলমানরা খুন করেছে, কোথায় মুসলমানরা অস্ত্র তুলে নিয়েছে। এই যে মুসলমান মুসলমান ভয় দেখাচ্ছে, আমি বলবো আপনারা দুপুরিয়া বিষ খেয়ে মরে যান। যদি একটা হিন্দুদের দেশ, যেখানে মেজরিটি হিন্দু, যেখানে একটা থানার ওসি থেকে রাষ্ট্রপতি সবাই হিন্দু, সেখানে যদি ভয়ে মুসলমানদের ভয়ে মরে যান, তাহলে চাকরি করতে, রোজগার করতে মিডল ইস্টে যান কেন? বাংলাদেশে এত যান কেন? সৌদি, ওমান, কাতার, ওমান, পুরো পৃথিবীর যত মুসলিম দেশ, সেখানে আপনারা বেশি কাজ করেন, কেন যান যদি মুসলমানদের শত্রু মনে করেন? একটু অঙ্ক মেলাবেন, ভাববেন, কারণ আপনাদের বিপদ বেশি, আমাদের বিপদ তেমন কিছু নেই, কারণ আমাদের কিচ্ছু নেই। মরে হুয়ে কো কিতনা মারোগে, আমরা একদিন ঘুরে দাঁড়াবো। মার যে জাতি খায় সে জাতি শক্তিশালী হয়, সে জাতি একদিন ঘুরে দাঁড়ায়, সে জাতি উন্নতি করে। আপনাদের গু গোবর খাইয়ে ডিজে বাজিয়ে রাস্তায় নাচানাচি করতে ছেড়ে দিয়েছে। নিজের ছেলে অমিত শাহ বা ওদের যতগুলো তোগাড়িয়া থেকে আরম্ভ করে যত আছে, তাদের বউ বাচ্চাদের ছেলেরা বিদেশে চাকরি করছে, ইঞ্জিনিয়ারিং করছে, তারা উন্নতি করছে, তারা বিসিসিআইয়ের প্রেসিডেন্ট হচ্ছে, তারা শিল্পপতি হচ্ছে, তারা দেশের সম্পদ ভোগ করছে। আর আপনাদের লেলিয়ে দেওয়া হয়েছে মুসলমানদের পিছনে। আপনারা ঠান্ডা মাথায় ভাবুন, আপনার প্রকৃত বন্ধুকে মুসলমানরা আপনার শত্রু নাকি আজকের দেশে যারা সরকার চালাচ্ছে তারা আপনাদের শত্রু? মুসলমানরা আপনাদের কি নিয়েছে, কি লুট করেছে, কত হত্যা করেছে মুসলমানদের বি বিপদ আপনারা মনে করেন? আপনারা ভাবুন, আজকে যদি না ভাবেন আপনারা শেষ হয়ে যাবেন। আমার এই পুলিশ প্রশাসন সরকার কারো প্রতি কোনো অভিযোগও আর নেই, আর কোনো দাবিও নেই, কোনো আশাও নেই। কিন্তু এই ভারতবর্ষের হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান একশো পঁয়তাল্লিশ কোটি মানুষের প্রতি আজও আমি আশাবাদী, তাদের বিবেক বুদ্ধি জাগ্রত, তারা ঠান্ডা মাথায় মুসলমানদের কথা ভাবতে হবে না, মুসলমানরা মরুক গে, জাহান্নামে যাক। আপনি ভাবুন আপনার কি ভালো হয়েছে, আপনার সন্তানের কি ভালো হয়েছে। আগামী দিনে যে ভারত অপেক্ষা করছে সেখানে আপনার ছেলের ভবিষ্যৎ সুরক্ষিত, আপনার মেয়ের জীবন সুরক্ষিত কিনা, সেইটা আমি ভাবতে আপনাকে অনুরোধ করছি। এটা হিন্দু রাষ্ট্র, হিন্দু রাষ্ট্রে হিন্দুরা বোম মারবে, বোম বাঁধবে, মেয়েরা তরবারের প্রশিক্ষণ নেবে, ছেলেরা একে ফর্টি সেভেন নেবে। এটা ভারতবর্ষ, এখানে এদের অধিকার আছে। এদের যদি প্রোটেক্ট না করা হয় তাহলে আগামী দিনে এরা আরও বেশি বেশি করে অপরাধ কী করে করবে? এদের যদি শাস্তি দেওয়া হয়, এদের যদি কেস দেওয়া হয়, এদের যদি জেলে রাখা হয়, তাহলে তারা বলবে আমরা এইসব কাজ করতে পারবো না, আমাদেরও তো জীবনের দাম আছে। অতএব মুসলমানদেরকে জব্দ করার জন্য, এদেশে হিন্দুদের বোকা বানানোর জন্য এরকম কর্মকাণ্ড চাই। হিন্দুদের মাতিয়ে রাখতে হবে যে মুসলমানদের আমরা টাইট দিচ্ছি, দেখো সব রকম প্রচেষ্টা করছি, আমাদের চেষ্টার কোনো ঘাটতি নেই। তাহলে হিন্দুদের যে জিনিসপত্রের দাম বেড়েছে, কারণ মুসলমান তো কম আর টাকা বেশি হিন্দুদের, অতএব বিলাসবহুল জিনিসপত্রের পিছনে এসির দাম বলুন, গাড়ির দাম বলুন, পেট্রোল ডিজেলের দাম বলুন, সবই তাদের উপরে পড়ছে। গ্যাসের দাম বলছে, জিনিসপত্রের খাবারের দাম বাড়ছে, রিজার্ভ ব্যাংকের টাকা লুটছে, এলআইসি লুট হয়ে গেল, এলআইসি মুসলমানরা তেমন করে না, শেয়ার মার্কেট লুট হয়ে গেল, মুসলমানরা শেয়ার মার্কেটে টাকা লাগায় না। তো বোকা হিন্দুদের আমি বলবো একটু চালাক হওয়ার চেষ্টা করুন। আপনাদের কিভাবে লুণ্ঠন করা হচ্ছে পুরো দেশে, এটা হিন্দুদের একটা বোঝার সময় এসছে। দু চারটে মুসলমানকে মিথ্যা কেস দিয়ে ভিতরে ঢুকিয়ে দিল, দু চারটে হিন্দুকে উৎসাহিত দেওয়া হলো তোমরা অস্ত্র রাখো, মুসলমানদের পিটিয়ে হত্যা করো। ওই স্লটার হাউসগুলো বললো গোমাতাকে কেটে বিদেশে পাচার করো, আমাদেরকে খালি কোটি কোটি টাকা দিয়ে দিলেই হলো, আমরা সব ঠিকঠাক করে দেবো। কিন্তু গোমাতার প্রতি শ্রদ্ধা থাকবে, গোমূত্র এবং গোবর আপনাদের ভাগ্যে জুটলো, গোমাংসটা বিদেশের লোক খাবে, তাতে কোনো অসুবিধা নেই। এবং আপনাদের মেয়েদের শ্লীলতাহানি হবে, অলিম্পিক থেকে যে মেয়েগুলো সোনা এনেছে তাদের শ্লীলতা হবে, শ্লীলতাহানি হবে, কৃষকদের গাড়ির তলার নিচে পিষে মেরে দেওয়া হবে, তারা রাজপথে সাড়ে সাতশো কৃষক আত্মহত্যা মানে হত্যা হবে তাদের, তারা শহীদ হবে।
আরও আর কি চান? আপনাদের এই সব দাবিগুলো, আপনাদের আচ্ছে দিনের পনেরো লাখের কালাধানের ব্যাপার, আপনাদের দাউদ ইব্রাহিমকে নিয়ে আসা হবে, কিন্তু দেখা গেল ললিতপতি, নীরব মোদী, সব সব গুজরাটিরা দেশকে লুটে নিয়ে চলে গেল, ব্যাংকগুলো লুটে নিয়ে চলে গেল। আপনারা বোকা হিন্দুরা খুশি হচ্ছেন যে মুসলমানদের টাইট দেওয়া হচ্ছে, ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হচ্ছে, আমরা মন্দিরগুলোর গেটে গিয়ে নাচানাচি করছি, ডিজে বাজিয়ে, আমরা মন্দিরের মিরা মিনার থেকে মাইক খুলে নিচ্ছি, যোগী বুলডোজার নিয়ে মসজিদগুলো ভেঙে দিচ্ছে, অতএব কী আনন্দ, হিন্দুদের আর কোনো দুঃখ নেই। আমি বলবো এই হিন্দুরা এখনও দেশের পঁচাত্তর বছর স্বাধীনতার পর এইভাবে বোকা বানাচ্ছে। আচ্ছে দিনের গল্প শোনালো, স্মার্ট সিটি, ডিজিটাল সিটি, হাওয়াই চপ্পল পহনে वाले हवाई जहाज में চড়েঙ্গে, রেল হাওয়াই জাহাজ সব বিক্রি হয়ে গেল, national highway, port, bell sell সব বিক্রি হয়ে গেল, যত খনি সম্পদ পুরো দেশ দেনায় ডুবে গেল। আপনার ফাইভ ট্রিলিয়ন ইকোনমি ভাড়মে যাক, আপনার জিডিপি নিচে চলে আসলো, সাড়ে পাঁচে চলে আসলো বেশি। তাহলে আপনাদের প্রতি যে শোষণ হচ্ছে, আপনাদের প্রতি যে বঞ্চনা হচ্ছে, সব আদানি আম্বানিকে দিয়ে দিল আপনাদের লুটে, আপনাদের নাগরিকত্বের প্রশ্ন থেকেই গেল, আপনাদের ওয়ান ইলেকশন ওয়ান নেশন হয়ে গেল, আপনাদের জন্য ডিটেনশন ক্যাম্প তৈরি হচ্ছে। আপনারা কি বুঝতে পারেন না, যারা স্বাধীনতা এক ফোঁটা রক্ত দেয়নি, ব্রিটিশদের দালাল ছিল, এখনও বিদেশিদের চর হিসেবে কাজ করছে, এই ভারতবর্ষটাকে দেউলিয়া করে দিয়েছে, কাল এই ভারতবর্ষকে ভেঙে দেবে। চীন ঢুকে গেল, দখল করে নিল লক্ষ লক্ষ বর্গ কিলোমিটার, আর আপনাদের দেখানো হচ্ছে বাংলাদেশ নাকি কলকাতা দখল করে নেবে, দিল্লি দখল করে নেবে। এই কার্টুন মার্কা কমিক আর কতদিন আপনারা ভোগ করবেন? খুব
কয়েকদিন ধরেই আমরা দেখছি যে আমাদের পশ্চিমবঙ্গে শুধুই জঙ্গি ধরা পড়ছে, এই সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ছে, শুভেন্দু অধিকারী বলছেন যে এটা জঙ্গিদের সরকার। কিন্তু এই যে মুর্শিদাবাদের কালকের যে ঘটনা, সেই ঘটনা নিয়ে রিপাবলিক বাংলা, এবিপি আনন্দ চুপ। তারা কি জঙ্গি দেখতে পাচ্ছে না? নাম কি হিন্দু বলেই?
দেখুন, ওদের গদি মিডিয়া ওদের মিথ্যা কথা বলার জন্য ওদের বলা হয়েছে শুধু মুসলমানকে টার্গেট করতে হবে। আর এই দেশে আপনি যদি হেমন্ত কারকারের ঘটনা দেখেন, এস এম মুনসিফের হু কিলস কারকারের বইটা পড়েন, এবং উনি বলেছিলেন biggest terrorist organisation is R S S, এবং উইথ এভিডেন্স দিয়েছিলেন। এগুলো যদি জানেন, পুরো দেশে যত বম ব্লাস্ট হয় সব আরএসএস করায়, অভিনব ভারত তারা করায়। তো যারা যারা সৎ মানুষ তারা জেলে আছে, সন্ত্রাসবাদীরা বাইরে আছে। এই রাজ্যে, এই দেশে পুরো সন্ত্রাসবাদ চালায় সেটা আরএসএস, এবং তাকে আটকানোর ক্ষমতা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেই, পুলিশের নেই, আইপিএস অফিসারের নেই, কারো নেই। কারণ খুদ টেররিস্টরা, তাড়িপাররা গদিতে বসে আছে, যারা সন্ত্রাসবাদকে প্রমোট করছে, দেশকে ধ্বংস করছে এবং দেশকে লুট করছে, শুধু নজরটা ঘুরিয়ে দেওয়ার জন্য এই সমস্ত কুকীর্তি করে বেড়াচ্ছে। অতএব কোনো ইনভেস্টিগেশন এজেন্সি কেউ কিচ্ছু করতে পারবে না, শুধু এই দেশের মানুষ যদি জাগে তাহলেই এটা থামবে, তা নাহলে থামবে না। হ্যাঁ, এটা ছকই। আপনি জানবেন, এস এম মুনসিফ তার বিস্তারিত বিবরণী লিখেছিলেন, যখন আপনার ওই মালেগাঁও ব্লাস্ট হয়, সেখানে প্রায় প্রতি মাসেই ব্লাস্ট হতো এবং সেটা আরএসএসের গোপন তথ্য যে ওদের ভিডিও রেকর্ডিংগুলো ছিল, প্রায় বিয়াল্লিশটা শহরে বিয়াল্লিশটা রেকর্ডিং ছিল ওদের সিদ্ধান্ত। সেখানে ওরা বলেই ছিল যে আমরা দেশে অশান্তি করব, আমরা এইভাবে ব্লাস্ট করাবো, মিডিয়া সেগুলো মুসলিমদের তুলে ধরবে। দেখবেন বম ব্লাস্টের দু মিনিটের মধ্যেই কিছু দাড়ি টুপিওয়ালা লোকের ছবি এসে যেত, তারা কবে কোথা থেকে ঢুকেছে, পাকিস্তান বর্ডার ক্রস করেছে, নেপাল বর্ডার দিয়ে ঢুকেছে, ওদের কাছে পাকিস্তানি পাসপোর্ট পাওয়া গেছে, বিস্কুট পাওয়া গেছে, চকলেট পাওয়া গেছে, সব ডকুমেন্ট নিয়ে টেররিস্টরা ভারতবর্ষে ঢুকতো এবং সব এরা রুট বলে দিত কোন কোন দিক দিয়ে এসছে। মানে যখন ওরা ঢুকতো পিছন পিছন সিবিআই ইডি ওদের ফলো করতো, কিন্তু বম ব্লাস্ট হওয়ার আগে পর্যন্ত ওদের রুখতো না, ওদের আটকাতো না। মানে এই পরিমাণ ডাহা মিথ্যা এরা ছড়াতো, আর মানুষ এই দিকে উত্তেজিত হতো যে মুসলমানরা ব্লাস্ট করছে, মুসলমানরা গাদ্দার, মুসলমানরা দেশের শত্রু। কিন্তু আমি নমন করি, আমি শ্রদ্ধা জানাই শহীদ হেমন্ত কারকারেকে, যিনি একটার পর একটা চার্জশিট দিয়ে বিভিন্ন আদালত সব অপরাধী বাইরে চলে আসলো এবং তাদের কারো চার্জশিট কমপ্লিট হয় না, কিন্তু ওই টাকাগুলোও উদ্ধার হয় না, আর সম্পদগুলো উদ্ধার হয়, টাকাগুলো উদ্ধার হয়। প্রকৃত যাদের লুণ্ঠন করা হয়েছে তারা কোনোদিন সেগুলো ফেরত পায় না। মানে যারা বঞ্চিত, যারা মানে বঞ্চনার শিকার হয়েছে, তাদের কিন্তু ক্ষতিপূরণও সরকার দেয় না, কিছু দেয় না। এটা যে পুরো গট আপ গেম, দেশের সব এজেন্সিগুলো যে চোরদের প্রোটেক্ট করতে এরা লেগে আছে, এবং মোদিজি এখন তো সেগুলোকে পোষা কুকুরে পরিণত করেছে। অতএব ওই পুরো ভারতবর্ষে আপনি দেখবেন মণিপুর জ্বলছে, এরকম পুরো ভারতবর্ষ জ্বলবে।